বালি কেন্দ্র মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সোমবার সন্ধ্যায় বেলুড় বাজার মোড়ে নেতাজি পার্কের সামনে রাখি বন্ধন উৎসব পালিত হল। পথ চলতি মানুষদের হাতে রাখি বেঁধে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি, প্রখ্যাত ফুটবলার সৌরেন দত্ত সহ তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের রাজ্য, জেলা, ব্লক স্তরের বিভিন্ন নেতৃত্ব ও হাওড়া পুর নিগমের প্রাক্তন কাউন্সিলর বৃন্দ। আয়োজনে ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের বালি কেন্দ্রের সভানেত্রী কল্যাণী ঘোষ।
পিছনে ডিওয়াইএফআই এবং এসএফআই এর ছাত্রদেরকে নিয়ে যে আরজিকর হসপিটালটা ভাঙচুর করলো, এটা কোন আন্দোলন সেটা আমরা বুঝে উঠতে পারলাম না। আমাদের যে তিলোত্তমা যে খুন হয়েছে, সত্যি আমরা দুঃখিত, আমরা লজ্জিত, আমরা ওর জন্য প্রতিবাদ সভা করছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যখন শুনতে পেল এরকম একটা ঘটনা।
করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যখন বঙ্গভঙ্গের বিরুদ্ধে তিনি রাখি বেঁধেছিলেন রাস্তায় নেমে। আজ সেই একই প্রসঙ্গ আবার উঠে আসছে। এই রাখি আজকের দিনে সেটা ভীষণ প্রাসঙ্গিক হয়ে উঠছে, কারণ কিছু দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ আবার বাংলাটাকে ভাগ করতে চাইছে। তাই আসুন, সকল শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা বাংলাকে ভালোবাসেন, বাঙালিকে ভালোবাসেন, আসুন আজকের এই রাখি বন্ধনের দিনে শপথ নিন যে আমরা সেই বঙ্গভঙ্গের চক্রান্তকে আমরা রুখে দেব এবং তার বিরুদ্ধে আমরা গর্জে উঠব সর্বস্তরের মানুষ মিলে। আজ বালি কেন্দ্র তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আজ আজ এই রাখি বন্ধন উদযাপিত হচ্ছে। সেখানে সভানেত্রী শ্রীমতী কল্যাণী ঘোষ সহ আমার প্রিয় দিদি বোনেরা সকলে আছেন, কর্মীরা আমাদের, এবং আমাদের ব্লকের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সহযোদ্ধারা সকলে আছেন। আপনারা জানেন যে গতকাল আমরা এই মঞ্চেই ধর্ণা অবস্থান করেছিলাম সকাল থেকে সন্ধে পর্যন্ত। সেখানে আমরা বক্তব্য রেখেছি। আজ রাখির অনুষ্ঠান, আজকে আনন্দের অনুষ্ঠান। আজ আমি দীর্ঘ বক্তব্য রাখবো না এবং এরপরে প্রদীপ বলবো।
কথার মারপ্যাচে পড়ে নিজেদের যে সুন্দর সম্পর্কটা আছে সেটাকে নষ্ট না করে ফেলি, এটুকুই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, এটুকুই আমি আল্লাহর কাছে প্রার্থনা করব যে আমরা সবাই হিন্দু, শিখ, ইসাই, মুসলমান, বৌদ্ধ, জৈন, আরও আমাদের ভারতবর্ষে জনজাতি।
ধর্মের ঠাকুর আছে বা ধর্মের ভক্তরা আছে, তারা সবাই মিলে যেন ভারতবর্ষে এই পবিত্র ভূমিতে।